দু ক্রিকেট বিশ্বকাপ মানেই আগুনে Batting, শ্বাসরুদ্ধকর ম্যাচ আর ভয়ঙ্কর সব বোলিং স্পেল।
Drag down again. Six again. It's coming.
আজ জেনে নিন সেই টুর্নামেন্টের টপ ফাইভ ভয়ঙ্কর বোলারের নাম, যারা একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন।
Oh, yes.
Number five, Mohammad Shami. ইন্ডিয়ার অভিজ্ঞ পেসার মোহাম্মদ শামি ছিলেন একেবারে আগুনে ফর্মে।
Hazrat.
ধারালো ইয়র্কার আর গতির ঝড় তুলেছিলেন ব্যাটসম্যানদের উপর।
Bullseye from Mohammad Shami.
তার বোলিংয়ে অনেক বড় বড় ব্যাটসম্যান হয়েছেন কাপাকাপি।
And that's a hat-trick. And it's a World Cup hat-trick, the second Indian.
Number four, Trent Boult. নিউজিল্যান্ডের এই বাহাতি পেসার ছিলেন সুইংয়ের জাদুকর।
Oh, big appeal. Bit high.
প্রথম বল থেকেই ভেতরে বাইরে সুইং করিয়ে ব্যাটসম্যানদের করতেন হতবাক।
No, not high. Not.
Got him. Yep.
বোল্টের স্পেলগুলো ম্যাচে এনে দিয়েছিল টুইস্ট আর drama.
Looking to access the onside. Straight through. Straight through and Boult's on a hat-trick.
Number three, Lasith Malinga. Slinga Malinga নামেই পরিচিত এই Sri Lankan কিংবদন্তি।
Well, nicely bowled. We love to see those. Something that he's always been able to achieve is the execution at the death.
death ওভারে তার ইয়র্কারগুলো ছিল একেবারে অপ্রতিরোধ্য। এক ম্যাচে চার উইকেট নিয়ে প্রতিপক্ষের ব্যাটিং line up গুড়িয়ে দেন Malinga.
There you go. A Lasith Malinga special. Crashes into middle stump.
Number two, Jasprit Bumrah. ভারতের ইয়র্কার কিং বুমরা ছিলেন দু বিশ্বকাপের অন্যতম ভয়ের নাম।
Oh, yes. Straight and brilliant.
তার নির্ভুল ইয়র্কার আর ডেথ ওভারের bowling অনেক ম্যাচেই প্রতিপক্ষকে দিয়েছে ধাক্কা।
Exceptional from Bumrah. You knew it was coming.
বুমরার বোলিংয়ে ব্যাটসম্যানদের হাসি যেন উধাও হয়ে যেত।
Oh, yes. <laughs> What a way to end a cricket match.
Number one, Mitchell Starc. আর শেষ শেষে টপে রয়েছেন অস্ট্রেলিয়ার মিচেল Starc.
It's coming that way from an outstanding in-swinging Yorker.
তিনি ছিলেন বিশ্বকাপের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র।
Far.
অগ্নিমূর্তি হয়ে প্রতিপক্ষকে করেছেন বিধ্বস্ত।
It's taken a while. There's a little bit of tail there as well.
সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে প্রমাণ করেছেন, দু বিশ্বকাপ মানেই স্টার্কের রাজত্ব।
Gone! That's the ball we were talking about. What a start for Australia. Yeah, spot on, Mitchell Starc. This is
তো এরাই ছিলেন দু বিশ্বকাপের টপ ফাইভ ভয়ঙ্কর বোলার। আপনার মতে কার বোলিং ছিল সবচেয়ে ভয়ের?
Straight away.
কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আর এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।